Hello friend, R Razaku Bangla food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদের দেখাবো নারকেল দিয়ে দারুণ একটি মাংসর recipe. কিভাবে আমরা নারকেল দিয়ে মজাদার একটি recipe তৈরি করব। নারকেল দিয়ে মুরগির মাংস খুব সহজ এবং খুবই টেস্টি মজাদার একটি recipe, নারকেল দিয়ে মুরগির মাংস রান্না। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা, আমার চ্যানেল R Razaku Bangla food channel আপনাদেরকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। এখানে সব বাটা মশলা আমরা দিয়ে দিলাম। সব এখানে জিরে বাটা আছে, রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা আছে পরিমাণ মতো মাংসের মাপ অনুপাতে। আর এখানে আমরা একটু মরিচ বাটা দিয়ে দেব। মরিচ বাটাটা যখন বাটা হয়ে যাবে তারপরে আমরা এটাকে একটু কষিয়ে নেব। মরিচ বাটাটা ভালো করে নাড়িয়ে নেব। মরিচ আপনাদের সুবিধা মতো দেবেন, অনেকে কম খায় অনেকে বেশি খান। আর এভাবে যদি আপনারা নারকেল দিয়ে মাংস রান্না করেন, মুরগির মাংস খুবই মজাদার এবং টেস্ট হবে। লবণ আর হলুদ দিয়ে দিলাম, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ, 1 কেজিতে 1 চা চামচ করে লাগে। এরপরে আমরা এখানে মাংস এখানে দিয়ে দেব। তার আগে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যত ভালো করে মশলাটা কষানো যাবে তত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। এজন্য মাংসটা যত কষানো হবে তার থেকে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর আপনারা কমেন্টে জানাবেন কে কে নারকেল এবং মাংস খেতে খুব পছন্দ আপনাদের। মুরগির মাংস আর নারকেল কে কে খেতে খুব পছন্দ করেন। এবার আমরা মাংসটা দিয়ে দেব। এখানে এটা কিন্তু কক মুরগি, একদম কক মুরগি। এটা কক মুরগি মানে যেটা ডিম পারে, লেয়ার বলে, অনেকে কক বলে, সেই মুরগিগুলো। এই মুরগির মাংস অনেক শক্ত এবং অনেক সুন্দর, একদম দেশি মুরগির মতো টেস্ট হয়। এবার এটাকে ভালো করে আমরা কষিয়ে নেব।
মাংসটা যত ভালো করে কষানো হবে তত কিন্তু মাংসটার টেস্ট বেশি হবে। এখানে কিন্তু আমি জিরে এবং গরম মশলা সব বেটে দিয়েছি, এজন্য টেস্টটা অনেক সুন্দর আসবে। আপনারাও চেষ্টা করবেন বেটে দেওয়ার জন্য। আর মাটির চুলোয় আপনাদের জন্য রান্না হচ্ছে একদম নারকেল দিয়ে মুরগির মাংস, খুবই মজাদার এবং টেস্টি একটি recipe. এবার আমরা নারকেলগুলো কেটে সুন্দর করে নারকেলগুলো এই যে পিছনটা কেটে নিয়েছি, কালো কালো অংশ থাকে। এবার এটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা আমরা মুরগির মাংসের ভিতর দিয়ে দেব, ভুনার ভিতর। এই যে মাংসটা ভুনার ভিতর দিয়ে দেব। দিয়ে এটাকেও আমরা মাংসটার ভিতর দিয়ে কষিয়ে নেব সুন্দরভাবে। এই নারকেল আর মুরগির মাংস খেতে খুবই মজা এবং খুবই টেস্ট। দেখুন কত লোভনীয় একটি, এখনই খেতে মন চাচ্ছে। আর মাংসর টেস্টটাও দ্বিগুণ বেড়ে যায় এই নারকেল দেওয়ার কারণে। আর ভাতের সাথে নারকেল একটু খেতে খুবই টেস্ট এবং মজা। আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। এরপরে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে গরম পানি আমরা বোতলে ভরে রাখছিলাম। এখন এই গরম পানিটা দিয়ে আমরা একটু ঢেকে দেব। দেখুন একদম সুন্দরভাবে হয়ে গেল। আমরা এই মাংসটা যখন রেখে দেব তখন কিন্তু আরও ঝোল টেনে একদম শুকিয়ে যাবে। এই যে দেখুন একদম শুধু তেল আছে আর নারকেল আর মাংস পারফেক্টভাবে recipe হয়ে গেছে। ভালো।